ক্রিম মাখবে? ক্রিম তো মাখিয়ে দিয়েছি, আর কি মাখবে? থাক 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 থাক, কি আনতে যাচ্ছ? আম্মু আম্মু, ওদের চুড়ি ছিল তোমার, দাও আমাকে। আর কি নিবে তুমি? বেবি নেবে? যাও, সব সময় খালি ওকে নেবো, ওকে বাইরে ফেলে দিয়ে আসবো। দাঁড়াও, তোমার বেবিটাকে বাইরে ফেলে দেবো আমি। ফেলবো না, ওকে মারবো তাহলে। মারবো না। থাক মা। তুমি কে? সাইকা।